হে এভরিওয়ান, এটা আমার সরস্বতী পূজার ফাইনাল লুক। তো এখন আমি যাচ্ছি স্যারের বাড়িতে। তোমরা তো আগের পার্টে দেখেইছো যে কোথায় কীরকম সাজানো হয়েছে। তো আজকে পুরো ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। তো এখন আমি আমার কোচিংয়ে যাচ্ছি, তো চলো ওখানে কীরকম কি রেডি হলো দেখা যাক। তার আগে আমি তোমাদের আমার পাড়ার ঠাকুরটা দেখাই। ওখানে আমি তো ছিলামই না প্যান্ডেলে। তো এই হচ্ছে আমার পাড়ার প্যান্ডেল। আমার পাশের বাড়ির একটা দাদা বানিয়েছে পুরোটাই, মানে ঠাকুরটাও ও নিজের হাতেই বানিয়েছে। ক্লাসে চলে এসেছি আর এখানে ফল রাখা আছে, এগুলো এখন আমাকে কাটতে হবে। আসার কথা ছিল হচ্ছে সবার, ঠিক আছে? এখন অবধি আমি এসে দেখছি এখন সাড়ে আটটা বাজে, কেউ আসেনি। কিছুক্ষণ পরেই সবাই চলে এসেছিল আর আমি বসে গেছিলাম ফল কাটতে। গাইস, আমি এখন হচ্ছে যে ওখানে ফল ফুল আরে কেটে দিয়ে এখন আমি আমার পাড়াতে পুষ্পাঞ্জলি দিতে এসেছি এই ছাগলটার সাথে। তো আমার এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এ দিতে পারিনি, ঠিক আছে। ও হচ্ছে যে আমরা আমি আবার কোচিনে গিয়ে দেবো, তো ও কোচিনে গিয়ে দেবে। তো এখন যাবো হচ্ছে কোচিনে, তো চলো। এই যে ঢপেশ্বরী মেয়ে হচ্ছে যে কোচিনে আস এসেছে, কিন্তু কোচিনে থাকবে না। আমরা ও পুষ্পাঞ্জলি দেবে না, ও চলে যাবে, ঢপেশ্বরী ঘুরতে যাবে, ঠিক আছে।
চলে যাব।
কোনো কাজ বাজ করার নাম নেই, কালকে ঘুমিয়ে পড়েছে, হাফ কাজ করে ঘুমিয়ে রাত্রিবেলা আর আসেনি, আর আজকে এখন ঢং করতে এসেছে।
কাজ করে না, বাড়িতে পুজো ছিল, বাড়ির পুজোর কাজ করছিলাম, তার জন্য আসতে পারিনি আমি।
ওকে গাইস,
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প। এত কাছে এগিয়ে এসো না একটু। শান্তি ভবতি শান্তি ভবতি শান্তি সর্বগোহনপতে শান্তি সর্বশান্তি ভবতু। ওম শান্তি।
সো আমার দুবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাই পিসিমণি খাবার দিচ্ছে, ঠিক আছে। এবার খেয়ে দিয়ে তারপর আবার পুষ্পাঞ্জলি দেবো নাচে গিয়ে। হ্যাঁ, কোনো দোষ নেই খেয়ে দিলে, যাই হোক। তো আমার দুবার দেওয়া হয়ে গেছে, এখনো একবার দেওয়া বাকি আছে। হ্যাঁ, সব জায়গায় দিতে হবে অবশ্যই। তো আমি নাচের ক্লাসে চলে এসেছি, আর এই যে ওখানে সব জোগাড় যন্ত্র করা হচ্ছে। এই যে ঠাকুর পুজো শুরু হবে, এখানে জোগাড় হচ্ছে।
জগদীশ নারায়ণায় নমো নমঃ। ওম সহস্র শিষ্যা পুরুষ সহস্রাক্ষ সহস্রপা সর্বং সর্বদেবী পদে মঙ্গল। ওম অগ্নি মঙ্গল চন্দ্র সন্নিসন্না সীতাদেবে নিজ কর কমলেদ্য লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতু।
পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে পেট পুজো করি আর তারপর চলে যাই বাড়িতে। আমি বাড়ি চলে এসেছি, ভেবেছিলাম বাড়ি এসে একটু ঘুমাবো, আর কোনো প্ল্যান নেই, বাট হঠাৎ করে সৌরজদি আর সানলাদি ফোন করে বললো চল ঠাকুর দেখে আসি, তাই ছটপট করে রেডি হয়ে গেলাম। এই যে হচ্ছে আমার ইভিনিংয়ের লুক। তো এখন আমরা যাব ঠাকুর দেখতে, তো চলো।
বাবা ওরা কি করেছে বাবা বুঝতে পারবে।
এটা হচ্ছে এই এ
হ্যাঁ রে
প্যান্ডেলের কথা জিজ্ঞেস করছে গাইস। এই যে বিধ্বস্ত দিদি দাসনগরে তিনটে ঠাকুর দেখেছি। হ্যাঁ,
ভিড় হয়েছে, যার মধ্যে দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুর।
সো গাইস আমাদের এখন পিৎজা পার্টি হবে, দিদি ট্রিট দিচ্ছে আমাদেরকে, সেটা আবার ভেজ পিৎজা। যেহেতু আজকে হচ্ছে সরস্বতী পুজো তাই কোনো চিকেন ফিকেন থাকবে না, ভেজ।
কোনো মানে হয়? কোনো মানে হয়
না। আমাদের পিৎজা এটা খোল না। Wow, tasty tasty yummy yummy pizza এসে গেছে আমাদের। এখন অরিগানো কাটা হচ্ছে।
হ্যাঁ, এখন অরিগানো কাটা হচ্ছে, এরপর একটা বাইট নেওয়া হবে যেটা খেয়ে পড়বে বলবে আহা কি সুন্দর খেতে।
হ্যাঁ, এটা আমি বলেছি।
এতক্ষণ উল্টে পড়েছিল, এতক্ষণ উল্টে পড়েছিল, যে এই পিৎজাটা নিয়েছে দাম করে উঠে ব্লগটা নিয়ে বসে পড়েছে। হাই গাইস, আমাদের পিৎজা চলে এসেছে।
তো পিৎজাটার জন্যই তো ওয়েট করছিলাম। আমি এই একটা মেয়ে ছাড়াতেই পারছে না।
ফোনটা ডেথ হয়ে গেছে।
কেমন লাগছে? এইভাবেই আমার সরস্বতী পুজোর দিনটা কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। টাটা।